হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে আমি আলাম ডালের বড়া বানাবো। এই দেখুন, এখানে আমি খেসারির ডাল নিচ্ছি এক কাপের মতো। আর এবার এই ডালটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। এই দেখুন, আমি ডালটাকে ভিজিয়ে রাখছি। এবার আমি আধা ঘন্টার মতো এই ডালটাকে ভিজিয়ে রাখবো। দিলাম আধা ঘন্টা পরে এবার আমি ঠান্ডা নামিয়ে নেবো। আর এই দেখুন, আমাদের খেসারির ডালগুলো কিন্তু ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এই দেখুন, আর অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এই ডালগুলো ভালো করে ধুয়ে নিব। এই দেখুন, আমাদের ডাল ধোয়া হয়ে গেছে। আর আমি এই মাটির বাসনটা কিন্তু আজকে কিনছি ভাত খাওয়ার জন্য। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু আজকে আলাম ডালেরই বড়া বানাবো। এবার এর ভিতরে আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো রসুন ফালি করে নিয়েছি আমরা কিন্তু। এই দেখুন, আর এখানে নিয়েছি ধনের পাতা কুচি। আর আজকে কিন্তু আমি সব আলাম আলামই দিব, যার জন্য কোনো কিছু কিন্তু আমি ব্লেন্ডার করে নেই। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এই দেখুন, আমি পেঁয়াজও কিন্তু একটু মোটা করে কেটে নিয়েছি। ধনের পাতা কুচি, আর দেবো রসুন ফালি, কাঁচামরিচ ফালি, এগুলো সবই একবারে দিয়ে দিব। আর দিয়ে দিব হাফ চামচ জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখানে আমি এক প্যাকেট ম্যাজিক মশলা নিচ্ছি, এবার এই ম্যাজিক মশলাটা দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো হলুদ। আর দিয়ে দিব হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ কাপ বেসন দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ চাউলের গুঁড়া নিচ্ছি, এবার এই চাউলের গুঁড়াটা দিয়ে দিব। আর এবার আমি অল্প অল্প পানি দিব, আর এই সবকিছু একবারে মেখে নিব। আর এইভাবে কিন্তু আলাম ডালের বড়া বানালে কিন্তু খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারাও কিন্তু চাইলে এইভাবে বাড়ি একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এবার এগুলো আমি ভালো করে মেখে নিব। এই দেখুন, আমাদের মাখানো হয়ে গেছে। আর আমি কিন্তু চুলা জাল অন করে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। আর আমাদের তেলও গরম হয়ে গেছে। এবার এভাবে আমি ছোট ছোট করে এভাবে একটা শেপ দিয়ে নিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এভাবে দিয়ে আমি তেলের উপরে দিয়ে দিব। আর এভাবে আমি সবগুলো দিয়ে নিব। এই দেখুন, আমাদের এই পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই পিঠটা উল্টে দেব। আর এইভাবে আমি সবগুলো উল্টে লাল লাল করে ভেজে নিব। এই দেখুন, আমি দুই পিঠে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই দেখুন, কালারটা কত সুন্দর আসছে। এবার এগুলো আমি একটা প্লেটে তুলে নিব।
এই দেখুন আমি একটা প্লেটে তুলে নিয়েছি আর একদম মশমশা হয়েছে। আর আমি কিন্তু দুইভাবে বড়া বানাইছি, এই দেখুন একটা এইভাবে বানাইছি আর একটা কিন্তু ছোট ছোট পেঁয়াজ করে বানাইছি। আর আমি এইভাবে এই আলাম ডাল দিয়ে যেদিনকে বড়া বানাইছিলাম প্রথম, সেই তারপর থেকে কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু অনেক পছন্দ করে, তারা কিন্তু মাঝে মাঝে আমার এইভাবে বানিয়ে দেওয়া লাগে। আর এই রেসিপিটা কিন্তু আমার কাছে অনেকেই চাইছে, অনেকে নিয়ে নিয়ে কিন্তু বানিয়ে খাইছে। আর আপনারাও কিন্তু এইভাবে বাটাবাটি ঝামেলা ছাড়াই এইভাবে আলাম ডাল দিয়ে কিন্তু বড়া অথবা পাকোড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো এবার আপনাদের সামনে একটু খেয়ে দেখাবে যে কতটা মশমশা হয়েছে, একটু খেয়ে বলো কেমন হয়েছে।
অনেক সুন্দর হয়েছে বন্ধুরা।
তো এই দেখুন বন্ধুরা, ও কিন্তু খেয়ে বলছে অনেক সুন্দর হয়েছে। আর আপনারা কিন্তু এভাবে বাড়ি বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।